বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়ে ভারত কত টাকা পেল? টি-20 বিশ্বকাপের সদ্য শেষ হওয়া নবম আসরে ভারত চ্যাম্পিয়ন। দক্ষিণ আফ্রিকাকে 7 রানে হারিয়ে দ্বিতীয়বারের মতো টি-20 শিরোপা জিতল টিম ইন্ডিয়া। এর আগে 2007 সালে টি-20 বিশ্বকাপের উদ্বোধনী আসরে পাকিস্তানকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বাধীন ভারত। সেই জয়ের 17 বছর পর টি-20 বিশ্বকাপ জিতল ভারত। মাঝে অবশ্য 2011 সালে ওয়ানডে বিশ্বকাপ ও 2013 সালে ICC champion trophy জিতে টিম ইন্ডিয়া। সেই নিরিখে বলা যায়, ভারত 13 বছর পর ফের কোনো বিশ্বকাপ জিতল এবং 11 বছর পরে icc ট্রফি জিতল। টি-20 বিশ্বকাপ জিতে ভারত কত টাকা পুরস্কার পেল জেনে নেওয়া যাক। চ্যাম্পিয়ন হয়ে ভারত পেল ট্রফি ও 2 কোটি 45 মিলিয়ন মার্কিন ডলার। আর রানার্স আপ হয়ে দক্ষিণ আফ্রিকা পেল ট্রফি, 1 কোটি 28 মিলিয়ন মার্কিন ডলার। প্রাইজ মানি ছাড়াও গ্রুপ পর্ব ও সুপার 8 রাউন্ডে প্রতিটি ম্যাচ জয়ের জন্য বোনাস পাবে আসরের অংশ নেওয়া দলগুলো। ভারত গ্রুপ পর্বে তিনটি ও সুপার 8-এ তিনটি ম্যাচ জয় পায়। ভারতের গ্রুপ পর্বের একটি ম্যাচ বৃষ্টিতে ভেস্তে যায়। icc প্রতিটি ম্যাচ জয়ের জন্য দলগুলোকে ভারতীয় মুদ্রায় প্রায় 26 লাখ টাকা পুরস্কার দেয়। ভারত গ্রুপ পর্ব ও সুপার 8-এর 7টি ম্যাচ থেকে আয় করে প্রায় 1 কোটি 69 লাখ টাকা। সেই নিরিখে চ্যাম্পিয়ন হওয়ার 20 কোটি 37 লাখ টাকা ও ম্যাচ জয়ের 1 কোটি 69 লাখ টাকা মিলিয়ে টিম ইন্ডিয়া পেয়েছে প্রায় 22 কোটি 6 লক্ষ টাকা। এমনও তথ্যমূলক ভিডিও পেতে আলটিমেট স্পিচ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।